অন্যতম তালুকদার আব্দুল লতিফ তালুকদার উপস্থিত আছেন আমাদের, তার পক্ষ থেকে বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তুমি হাত উঠাও। এখানে আমাদের আছে, হ্যাঁ, বলছি মুর্শিদা খাতুন শিল্পী, লিপলি শিল্পী, বলছি শিল্পী। এখানে উপস্থিত আছেন আমাদের এই যে সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের আইনজীবীরা এবং অন্যান্য বিএনপি নেতৃবৃন্দ পাশ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এদেশে আবার 17 বছর পর ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করি আজকের এই মিটিং থেকে। এবং আগামী, এবং আমার সদস্য সচিব বলেছেন, আপনারা যে গত 31 তারিখ যে আমাদের জিয়াউর রহমানের মাজারে গিয়েছেন, প্রতিষ্ঠাকালীন সদস্য তো আমি, তখন থেকে আইনজীবী ফোরামের প্রতিটি প্রোগ্রামে আমরা জিয়াউর রহমানের মাজারে আমরা অবশ্যই যখন গিয়েছি, দেখেছি এবং নিজেরাও করেছি, কিন্তু এবারেকার মতো এত লোক সমাগম ইতিপূর্বে আর কখনো হয় নাই। এই জন্য আপনাদের এবং সেখানে ঢাকার যে সমিতির সর্বোচ্চ পর্যায়ের উপস্থিতি ছিল, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আগামী 14 তারিখ আমাদের যে তারেক রহমান প্রধান অতিথি হিসেবে আমাদের যে মহাসমাবেশ হবে, আমাদের মাননীয় মহাসচিব বলে দিয়েছেন যে ঢাকা বার এশিয়ার বৃহত্তম বার, সেই বারের প্রত্যেক লোক যেন সেই মিটিংকে ঢাকা বার থেকে এসে পূর্ণাঙ্গ করে দেয়। এই জন্য আমরা খুব গুরুত্ব সহকারে বলছি, সবাই আমরা সেখানে ওই দিন থাকবো। এটাকে সফল করার জন্য 10 তারিখ সোমবার যে 4টা বিকাল 4 ঘটিকার সময় চারতলায় যে আমাদের প্রস্তুতি মিটিং দেখেছি, আপনারা সবাই থাকবেন এবং যারা আজকে মিটিংয়ে নাই তাদেরকে বলবেন সবাই যেন থাকে। ইনশাল্লাহ 14 তারিখ আমরা ঢাকা আইনজীবী পক্ষ থেকে, ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে, জাতীয় আইনজীবী ফোরাম ঢাকা ইউনিয়নের পক্ষ থেকে সেই মিটিংয়ে ইনশাল্লাহ সর্বোচ্চ পর্যায়ে আমরা উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই ভালোভাবে তাদেরকে প্রতিহত করবো। যদি তারা নির্বাচনকে বানচাল করতে চায়, ইলেকশনের দিন, নির্বাচনের দিন, নির্বাচনের তালিকা যেটা আসতে পারবে না ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা আসবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।